বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কর্মী সভা ৭, ৮, ৯ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি, শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক জনাব হুমায়ুন কবির সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের নেতা, শ্রীপুরে আমাদের গর্ব, আজকের প্রধান অতিথি ডক্টর বাচ্চু ভাই, আমাদের নেতা। আমার সামনে আছেন নেতাকর্মী ভাইয়েরা, মঞ্চে আছেন নেতৃবৃন্দরা, সকলকে আমি জানাই আমার তরফ থেকে, আমার ৮ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি একটু সময় বাড়ায় নিলাম, চাইলাম যেহেতু কর্মী সভা, আবার এটা আমরা বলি জনসভাও, দুইটাই একসাথে হয়েছে। আমি নেতৃবৃন্দরা আমাকে দায়িত্ব দিছে, ওয়ার্ড বিএনপির সভাপতি এক মরহুম একুব আলী মাস্টার, উনি যখন থানা বিএনপির সাধারণ সম্পাদক হয়েছিল, ওয়ার্ড বিএনপির সভাপতি তিনি ছিলেন। তখন পরবর্তী টাইমে উনি মারা যাওয়ার পর আমাকে ভারপ্রাপ্ত সভাপতি করেন ৮ নং ওয়ার্ডের। পরবর্তী টাইম আরো ১-১.৫ বছর পর, মানে ৯ সালে আমাকে আলহাজ হুমায়ুন কবির সরকার, নাইম মুমতাজি তারা আহ্বায়ক ছিল, তাগর মাধ্যমে ৮ নং ওয়ার্ডের আবারও আমি সভাপতি হই ২০০৯। তার পরবর্তী টাইম ২০২২-এ কাজী খান, আমাদের বেলাল হোসেন ব্যাপারী, ওনারা আহ্বায়ক ছিল, সদস্য সচিব ছিল, তাগর মাধ্যমে আমি ২০২২ সালে আবার আমি সভাপতি হই। আপনাদের এই ৮ নং ওয়ার্ডে নেতৃবৃন্দর পাশে আমি রয়েছি, দিক নির্দেশনা দিছি, দিক নির্দেশনা শুনছি। কারো কাছে একটু মনে কষ্ট যেতে পারে, যেহেতু আবার নতুন একটি কমিটি হবে, নেতৃবৃন্দরা এই কমিটি দিবে। আমরা এই শ্রীপুরে যখন সংসদ নির্বাচন হয় তখন আমরা সকলেই নেতৃবৃন্দরা আমরা আফসোস করতাম যে বাহিরেতে নেতা আইনা আমাদের নির্বাচন করুন লাগছে, জনগণ আক্ষেপ করত। আমাদের এই আফসোসটা আল্লাহ তাআলা শুনছে। এই শ্রীপুরের মাটিতে আমাদের একজন জন ডাক্তার মানে কি জনসেবা করে, আবার আল্লাহ দিছে, আমাদের ভাগ্য ঘুরাই দিছে, আমরা নেতা একটা ভালো মানুষ হয়েছি। যাই হোক, আমি পিছনে দিয়ে দুই একটা কথা বলতে এসেছিলাম, যাই হোক বলার কোনো সুযোগ নাই। তবে আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ থাকবো, আমরা ভালো একটি নেতা হয়েছি, কারো কথা শুনবো না, জুদির মধ্যে থাকবো না। আমি অনুরোধ করব আমাদের শ্রীপুরের বাচ্চু ভাই, শ্রীপুরের ঘাটি, বাচ্চু ভাইয়ের ঘাটি, বাচ্চু ভাইয়ের ঘাটি, শ্রীপুরের ঘাটি। এই কথা বলিয়া আমার কথা এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আবারও যদি নেতারা আমারে বানা, ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, না বানাইলে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।